দীঘায় ঘুরতে যাচ্ছেন? হোটেল বুকিং এর বিষয়ে জানা আছে তো? না হলে পড়তে হতে পারে ভয়ানক বিপদে। কিসের কথা বলছি? ঘুরতে যাওয়ার আগে দেখে নিন এই ভিডিও। কম খরচে অল্প দিনের জন্য ঘুরতে যাওয়ার বেস্ট জায়গা দীঘা। আর তাই তো হাতে দুদিন ছুটি পেলেই বাঙালি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ে এই সমুদ্র তটের উদ্দেশ্যে। তবে দীঘায় গেলেই তো আর হলো না, সেখানে থাকার জন্য হোটেল বুকিংও করতে হবে। আর এখানেই আজকাল ঘটছে বিপত্তি, কারণ ভালো হোটেল পাওয়া আজকাল প্রধান সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে এই সৈকত শহরে। আর তাই দীঘা বাস স্ট্যান্ড বা ট্রেন থেকে নেমে সৈকতের কাছাকাছি গেলেই পর্যটকদের ছেঁকে ধরেন অনেকেই। মূলত অনলাইনে হোটেল বুকিং না করে স্পট বুকিং এর ওপর ভরসায় গেলে এরকম একাধিক এজেন্টের মুখোমুখি হতে হয় পর্যটকদের। এমনকি অটো টোটোওয়ালারাও ভালো হোটেল দেখানোর দায়িত্ব পালন করেন। তবে এর মাঝেই লুকিয়ে থাকে ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ। এর ফলে এই ধরনের হোটেল এজেন্টদের দ্বারা প্রতারিত হন অনেকেই। তাছাড়া বর্তমানে দীঘায় অসামাজিক কাজকর্ম বৃদ্ধি পাওয়ার পাশাপাশি অন্যান্য বহু অপ্রীতিকর ঘটনা ঘটার কারণেও পুলিশ প্রশাসনের তরফ থেকে বারবার বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এমনকি গত কয়েক মাস আগে বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে জড়িত দুই জঙ্গি ধরা পড়ার পর থেকে আরও কড়াকড়ি শুরু হয়েছে জেলা প্রশাসনের তরফে। আর তাই হোটেলে রাত্রি যাপন করা পর্যটকদের বিস্তারিত তথ্য পাওয়ার জন্য চালু হয়েছে অতিথি ওয়েবসাইট। বলা ভালো, দীঘা পুলিশের তরফ থেকে অতিথি নামে একটি পোর্টাল চালু করা হয়েছে, যে পোর্টালে পর্যটকরা হোটেল বুকিং করার সঙ্গে সঙ্গে হোটেল কর্তৃপক্ষকে পর্যটকদের নথি আপলোড করতে হবে। অন্যদিকে হোটেল এজেন্টদের সচিত্র পরিচয়পত্র দেওয়ার ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু এই সমস্যা দূর করার পরেও এজেন্টদের বিরুদ্ধে একাধিক অভিযোগ আসতে শুরু করেছে, যার কারণে হোটেল নিতে গিয়ে পর্যটকেরা বিপদে পড়ছেন। এই প্রসঙ্গে হোটেল ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক বিপ্রদাস চট্টোপাধ্যায় জানান, পর্যটকদের পরিষেবা দেওয়ার জন্য কিছু এজেন্ট রয়েছে। তবে এজেন্টরা যদি পর্যটকদের সঙ্গে খারাপ ব্যবহার করে থাকেন বা কোনো প্রতারণা করে থাকেন, তাহলে সমিতিতে এবং প্রশাসনের কাছে অভিযোগ করতে পারেন। সেই অভিযোগ খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া পর্যটকেরা যে কোনো অভিযোগ জানানোর জন্য দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে 7501295001 হোয়াটসঅ্যাপ নাম্বারে অভিযোগ জমা করতে পারবেন। এর পাশাপাশি সরাসরি ওল্ড দীঘা বাস স্ট্যান্ডের কাছে দীঘার শঙ্করপুর হোটেল ব্যবসায়ী সমিতির অফিসে গিয়েও অভিযোগ জানাতে পারবেন। তবে হোটেল বুকিং এর আগে পর্যটকদের অবশ্যই ওই এজেন্টের পরিচয়পত্র দেখে নিশ্চিত হতে হবে যে ব্যক্তিকে তারা বেছেছেন তিনি সত্যি এজেন্ট কিনা। কারণ এজেন্টের নাম করে দীঘায় এক শ্রেণীর মানুষ অবৈধ কারবার ফেতেছে। আর তাতে একদিকে যেমন পর্যটকেরা প্রতারিত হচ্ছে, অন্যদিকে হোটেল ব্যবসায়ীরাও বিপদে পড়ছেন। হোটেল এজেন্টদের জন্য সচিত্র পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ড চালুর ফলে পর্যটকেরা ভুল ব্যক্তি অথবা এজেন্টের হাতে পড়ে ঠকে যাওয়ার থেকে রক্ষা পাবেন বলেই মনে করছেন সকলে। Bureau report, talk to time.